কিন্তু আচ্ছা ঠিক আছে ভাই আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই ঠিক আছে আপনি যদি সেফটি মানে ফলত লোক আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলা জন্য জি না আচ্ছা ঠিক আছে মানে

চল্লিশ হাজার টাকা ছিল কালকে ছিল সাড়ে লাখ আচ্ছা সাড়ে লাখ আচ্ছা নিয়ে গেছে সাথে নিয়ে নিছে নৌকালা এবং ওই লোক দুজন সাথে একসাথে নিছে। । না ওই দুই ছোকরা নিয়েছে আছে